বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল। আজকে মূলত তিনটে বিষয় নিয়ে আপনাদের সামনে একটু উপস্থিত হলাম। এই প্রেক্ষিতে, এই পরিস্থিতিতে দাঁড়িয়ে আমাদের এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করা এবং আপনাদের কাছে একটা বার্তা পৌঁছানো প্রয়োজন আছে বলে আমরা মনে করছি। সেই তিনটি বিষয় হলো খুব গুরুত্বপূর্ণ বিষয়, আপনারা জানেন। এক নম্বর হচ্ছে যে আগামীকাল 15 তারিখ যে সুপ্রিম কোর্টের DA মামলার হিয়ারিং আছে সেটা নিয়ে। তারপরের দিন ওই সুপ্রিম কোর্টেই আবার একটা মামলা আছে, সেটাও খুব গুরুত্বপূর্ণ, আমাদের রাজ্যেরই। আমরা জানি যে 2016 সালের SLST 26,000-এর কাছাকাছি শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি নিয়ে টানাপোড়েন চলছে। হাইকোর্টের ডিভিশন বেঞ্চ তাদের সবারই চাকরি খারিজ করে দিয়েছিল, কিন্তু এখনও সুপ্রিম কোর্টে সেটা স্টে অবস্থায় আছে এবং আগামী 16 তারিখে একটা হিয়ারিং হয়ে ফাইনাল ডিসপোজাল হওয়ার কথা আছে। আর 3 নম্বর গুরুত্বপূর্ণ বিষয় হলো সেটা হচ্ছে যে আমাদের রাজ্যের শিক্ষক এবং শিক্ষাকর্মীদের সারপ্লাস ট্রান্সফার বা কোনো জায়গায় অতিরিক্ত শিক্ষক শিক্ষাকর্মী হয়ে গেলে ছাত্র ছাত্রীর সংখ্যা যদি কম থাকে তাহলে সেখান থেকে তাকে উদ্বৃত্ত শিক্ষক বলা হয় বা শিক্ষাকর্মী, তাদের অন্যত্র যেখানে বেশি ছাত্রছাত্রী আছে বদলি করার বিষয়টা, সেটাও কিন্তু সুপ্রিম কোর্টে আগামী 27 তারিখ সম্ভবত, আমি ডেটটা এখনও পর্যন্ত কনফার্ম নই, সম্ভবত 27 তারিখে সেই হিয়ারিংটা আছে। তো এই তিনটে বিষয় নিয়ে আজকে বলবো বলেই কিন্তু আপনাদের সামনে উপস্থিত হলাম। প্রথমে আপনাদের DA হিয়ারিংয়ের ব্যাপারটা বলি, যে হয়তো এটা সবাই আশঙ্কা করছেন, আমিও তার মধ্যে অন্যতম একজন এবং আপনাদের শরিকই বলতে পারেন, যে আগামীকাল হয়তো আবার একটা নতুন করে কোনো ডেট ঘোষণা হতে পারে। কারণটা কি না, কারণটা হচ্ছে যে আমাদের যে মামলাটা আছে, আমাদের রাজ্যের শিক্ষক শিক্ষাকর্মী, সরকারি কর্মচারী, অধিগৃহীত সংস্থার কর্মচারী যারা, তাদের যে মামলাটা সেটা 60 নম্বরে আছে, 60 সিরিয়াল নাম্বার। আর লোকে বলে সাধারণত যে 60 নম্বরের সিরিয়াল থাকলে সেটা নাকি ফাইনাল ডিসপোজালের জন্য ওঠে, ফাইনাল ডিসপোজালের 1 নম্বর সেটা। কিন্তু প্রশ্ন হচ্ছে যে বিচারপতিরা কি মামলা হিয়ারিং করতে করতে 60 পর্যন্ত পৌঁছতে পারবেন? তারা কি ক্লান্ত হয়ে পড়বেন না তো, বা কেউ অসুস্থ হয়ে পড়বেন না তো, বা খুব ব্যস্ত হয়ে পড়বেন না তো যে অন্য কাজ আছে বলে ওই মামলাটা পিছিয়ে দিয়ে আবার হয়তো 6 মাস বা 1 বছর টাইম দিয়ে দিল না, ওই তারিখ পে তারিখের মতো ব্যাপারটা হতে যাচ্ছে না তো? এই আশঙ্কাটা কিন্তু আমাদের আছে। আর এটাতে ইন্ধন জুগিয়েছে একটা ঘটনা, সেটা হচ্ছে জানেন যে কিছুদিন আগে আমাদের রাজ্যে মাননীয় প্রধান বিচারপতি চন্দ্রচূড় এসেছিলেন এবং তিনি আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী, যারা হচ্ছে DA চুরি বলতে পারেন বা DA না দেওয়ার ক্ষেত্রে ভারতবর্ষে ইতিমধ্যেই একটা অনন্য নজির স্থাপন করেছে এবং রেকর্ড গড়ে ফেলেছে, তার সঙ্গে একটা জায়গাতে একটা অনুষ্ঠানে সাক্ষাৎ হয়। আগে শুনছিলাম সংবাদপত্রে বা বিভিন্ন মিডিয়াতে দেখছিলাম যে কোনো একটা হোটেলে গোপন বৈঠক হওয়ার কথা ছিল, কিন্তু সেটা বোধহয় সম্পূর্ণ হয়নি, কমপ্লিট হয়নি সেটা, বা হয়তো সেটা ম্যাচিওর করেনি। কিন্তু অনুষ্ঠান মঞ্চে দেখা হয়েছে এবং কথাবার্তা হয়েছে বলে শোনা যাচ্ছে, কিন্তু কী কথাবার্তা হয়েছে কেউ কিন্তু জানতে পারছেন না। তার প্রভাব একটা আগামীকালের যে সুপ্রিম কোর্টের হিয়ারিং সেখানে থাকলেও থাকতে পারে বলে এই আশঙ্কা করছে। এবং সুপ্রিম কোর্টের যে ভূমিকাটা আমরা গত কয়েক বছর ধরে দেখছি, সেটা কিন্তু সন্দেহটাকে আরও বেশি উস্কে দেয়। বেশ কয়েকটা বিচারের ক্ষেত্রে যে রায় সুপ্রিম কোর্ট থেকে বেরিয়ে এসেছে, সেটা নিয়ে ভারতবর্ষের মানুষের মনে কিন্তু অনেক প্রশ্ন আছে। এবং একটার পর একটা বিচারপতি যেভাবে অবসর গ্রহণ করার পর নির্দিষ্ট রাজনৈতিক দলের নাম লিখিয়ে তারা পদ অলঙ্কৃত করছেন, তাতে সন্দেহটা কিন্তু আরও বেশি করে বাড়ছে। যাই হোক, আমরা বিচার ব্যবস্থার প্রতি আস্থা রাখবো এবং সে আস্থা রেখে আগামী দিনে যাতে এটা আদালতই তার সুরাহা করে দেয় সে আশা আমরা করব। তবে বারবার ডেটটা না দিলেই ভালো হয় এবং আগামীকাল একটা হিয়ারিং কমপ্লিট করে রায় হয়তো 2-4 দিন পরেও দিলেও দিতে পারে, তা সেটা দিতে পারে, তা সেই স্বাধীনতা তাদের আছে, কিন্তু হিয়ারিংটা কমপ্লিট হোক আগে, সেই কাজটা যাতে কালকে করেন সেই আবেদনটাও আমরা রাখতে পারি। তার সাথে সাথে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনারা জানেন যে আমাদের রাজ্যের 2016 সালের SLST নিয়ে মামলা হয়েছিল, সেখানে দুর্নীতি হয়েছে বলে অনেকে অভিযোগ তুলেছিলেন এবং সেই মামলায় কলকাতা হাইকোর্টে ডিভিশন বেঞ্চ রায় দিয়েছিল যে সবার চাকরি কিন্তু খারিজ হবে। কিন্তু আবার অনেকেই, এমনকি সরকারও, তারা সুপ্রিম কোর্টে গেছে এবং সুপ্রিম কোর্ট কিন্তু অবশেষে স্টে অর্ডার দিয়েছে এবং আগামী 16 তারিখ 16ই জুলাই কিন্তু সেই মামলার হিয়ারিংটাও আছে প্রধান বিচারপতির বেঞ্চে। এবং উল্লেখযোগ্য বিষয় যে আপনারা জানি যে প্রধান বিচারপতিও নাকি শোনা যাচ্ছে যে নভেম্বর মাসে হয়তো অবসর গ্রহণ করবেন, তার আগে সেই বিষয়টা ফয়সলা করে দিতে চাইছেন। কিন্তু আমি রাজ্য সরকারের ভূমিকা নিয়ে একটা কথা বলবো যে আদালতের রায়ে কিন্তু একটা কথা বলা ছিল, যেখানে স্টে দিয়েছিল সেখানে কিন্তু একটা কথা বলেছিল যে যারা অযোগ্য বলে বিবেচিত হচ্ছে বা হবে তাদেরকে কিন্তু বেতন ফেরত দিতে হবে বলে একটা মুচলেকা দেওয়ার কথা বলা ছিল। আমাদের রাজ্যের সরকার, বিকাশ ভবন, মধ্যশিক্ষা পর্ষদ বা স্কুল সার্ভিস কমিশন সেই ব্যবস্থাটা কিন্তু করেনি। স্বাভাবিকভাবে প্রধান শিক্ষকরা, শিক্ষিকারা তারা কিন্তু নিজেরা দায়িত্ব নিয়ে এই কাজটা করাতে চাননি। স্বাভাবিকভাবে যারা অনিয়মের মাধ্যমে চাকরিতে ঢুকেছে তারা কিন্তু এখনও বুক ফুলিয়ে চাকরি করছেন, তারা সরকারের কোষাগার থেকে মাইনে নিয়ে চলেছেন এবং অত্যন্ত মানে কি বলা যায় নির্লজ্জতার সঙ্গে এই কাজটা তারা করে চলেছেন। কিন্তু আমরা আশা করব যে চন্দ্রচূড়ের নেতৃত্বেই এই মামলার রায় ঘোষণা হবে এবং সেখানে যোগ্য যারা আছেন সেই যোগ্য প্রার্থীরা সুবিচার পাবেন এবং তাদের চাকরি সুরক্ষিত হবে। যদিও সরকার পুরো ব্যাপারটাকে গুলিয়ে দিতে চাইছে বলে আমরা আশঙ্কা প্রকাশ করছি। কারণ হচ্ছে তাদের ভূমিকা থেকে বোঝা যায়। আমরা এর আগে একবার বলেছিলাম না যে সরকারকে একবার অনুরোধ করেছিলাম এবং তারা কিন্তু সেই অনুরোধটা রেখেছিল যে তারা বলেছিল যে সেগ্রিগেশন করাটা কিন্তু সম্ভব, এটা সুপ্রিম কোর্টে তারা কিন্তু প্রতিশ্রুতি দিয়ে এসছে। সেই সেগ্রিগেশনের কাজটা কতটা করেছে সেটা আমরা জানি না। আরও কিছু হয়তো অনিয়মিতভাবে চাকরি পাওয়ার লোকের সন্ধান পাওয়া যেতে পারে। তো আশা করি যে স্কুল সার্ভিস কমিশন এবং বাকি যারা আছে তারা কিন্তু এটা করে সুপ্রিম কোর্টকে আশ্বস্ত করবেন এবং স্যাটিসফাইড করবেন। এফিডেভিট দিয়ে বলে দেবেন যে এই যে ডকুমেন্টস দেওয়া হচ্ছে এটা একবারে ভ্যালিড ডকুমেন্ট, যার উপর ভিত্তি করে সুপ্রিম কোর্ট রায় দিতে পারে এবং যোগ্যদের চাকরি বেঁচে দিতে পারে। এই ভূমিকা স্কুল সার্ভিস কমিশন, মধ্যশিক্ষা পর্ষদ এবং বিকাশ ভবন নেবে বলে আমরা আশা প্রকাশ করছি। তার সাথে সাথে আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনারা জানেন যে সারপ্লাস ট্রান্সফার গত বছর 600 সম্ভবত 65 বা 70 জনের সারপ্লাস ট্রান্সফার হয়েছিল আমরা জানি, এবং তার মধ্যে অনেকটাই অমানবিকভাবে হয়েছিল। বিশেষ করে যারা বদলি নিয়ে এসেছেন, অসুস্থ, মেডিকেল গ্রাউন্ডে বদলি হয়েছে তাদেরকে, বা দিদিমণিদের বহু দূরে দূরে বদলি করা হয়েছিল, ছোটো ছোটো বাচ্চা আছে, সেই ট্রান্সফার অমানবিক হয়েছিল বলে আমরা মনে করেছিলাম। এবং আমরা একটা উদ্যোগও নিয়েছিলাম প্রথম ধাপে, কিন্তু বেশ 100-রও বেশি শিক্ষক শিক্ষিকা ছাড় পেয়েছিলেন, কিন্তু আরও অনেকেই বাকি থেকে গিয়েছিলেন এবং অনেক শিক্ষক সংগঠনের ভুল পদক্ষেপ এবং শিক্ষক শিক্ষিকাদের ভুল বুঝিয়ে তারা কিন্তু জয়েন করতে বাধ্য করেছিল। আমি জানি যে কিছু কিছু দায়িত্বশীল শিক্ষক সংগঠনকে আমি বলতে পারবো না, তারা কিন্তু প্রায় জোর করেই তাদের পরামর্শ দিয়ে বলুন বা ভুল বুঝিয়ে বলুন, তারা কিন্তু এই নতুন যে স্কুল ট্রান্সফার হয়েছে যেখানে সেখানে কিন্তু জয়েন করতে বাধ্য করেছিল বা বলেছিল। এবং যারা জয়েন করে ফেলেছেন সত্যি তারা বুঝতে পারছেন যে স্বপনবাবুর পরামর্শে যারা জয়েন করেননি তারা কিন্তু এখন কিন্তু বহাল তবিয়তে আছে এবং সুরক্ষিত আছে। তো যাই হোক, আপনি যে সংগঠনের পরামর্শে এই কাজটা করেছিলেন এবার বুঝতে পারুন, বোঝার চেষ্টা করুন যে আপনার সংগঠন কতটা ভালো আপনার চাই আর কি, তাই না? তো যাই হোক, সেই মামলাটাও নাকি শোনা যাচ্ছে 27 তারিখে উঠবে এবং তার একটা ফয়সলা হওয়া চাই। তবে দূরে দূরে বদলি যেটা হয়েছে, অনেক দূরে দূরে, সেই বদলিটা মনে হচ্ছে সুপ্রিম কোর্ট খারিজ করে দেবে এবং নিজের জেলায় বদলির কথাই বলবে সুপ্রিম কোর্ট, বা নিজের জেলায় যদি না হয় খুব কাছাকাছি যেখানে খুব ডেলি ট্রাভেল করা যাবে এবং বাড়ি ফিরে আসা যাবে খুব স্বাচ্ছন্দ্যে আর কি, সেরকম একটা হয়তো সুপ্রিম কোর্ট থেকে গাইডলাইন দিলেও দিতে পারে, আর সেই আশা করছি। কিন্তু ইতিমধ্যে আরেকটা ঘটনা ডেভেলপমেন্ট হয়েছে, আপনারা জানেন যে আমরা এর আগেও বলেছিলাম যে ইন্ট্রা ডিস্ট্রিক্ট বা জেলার মধ্যে যে ট্রান্সফার, সেই ট্রান্সফারের একটা তালিকা অনেক আগে থেকেই হয়েছিল, প্রায় হাজারের কাছাকাছি। প্রথমে 1200 জনের তালিকা করেছিল, সেইখানে কাটছাট করে 1000 বা 900 কতজন, এক্স্যাক্ট নাম্বারটা আমার ঠিক মনে পড়ছে না আর কি, কিন্তু সেই তালিকাটা ছিল সরকারের কাছে। আবার সেই তালিকাটা নিয়ে নড়াচড়া চলছে এবং আশা করা যাচ্ছে যে কিছুদিনের মধ্যে, মানে আমরা যেটা শুনতে পাচ্ছি বিভিন্ন মহল থেকে, যে হয়তো আগামী কিছুদিনের মধ্যেই সেই ট্রান্সফার অর্ডারটা কিন্তু ছাড়তে পারে। প্রথমে সেটা বিকাশ ভবনের কাছ থেকে স্কুল সার্ভিস কমিশনের কাছে রেকমেন্ড করা হবে এবং তারপরে সেই রেকমেন্ডেশন বোর্ডের কাছে গেলে বোর্ড transfer order ইস্যু করবে। সেই ধরনের একটা পদক্ষেপ নেওয়ার ক্ষেত্রে আস্তে আস্তে এগোচ্ছে বলে আমার মনে হচ্ছে সরকার। তবে আশার কথা এটা যে এই যে ট্রান্সফারগুলো হবে অধিকাংশই কিন্তু জেলার মধ্যে, এবং মোটামুটি চেষ্টা চলছে যে কাছাকাছি 30 কিলোমিটার, 35 কিলোমিটার, 20 কিলোমিটারের মধ্যেও দেওয়ার চেষ্টা চলছে, আরও কাছে হতে পারে কারো কারো। It depends on the availability of vacancy, মানে শূন্য পদ কোথায় কোথায় আছে তার উপর নির্ভর করে এটা হচ্ছে। আমি হয়তো এটা নিয়ে খুব একটা বিরোধিতা করব না, কারণ ম্যাক্সিমাম শিক্ষক শিক্ষিকা চান যে সম্মানের সঙ্গে তারা চাকরি করতে চান, তারা পড়াতে চান এবং তাদেরকে কাছাকাছি দিলে যেখানে উদ্বৃত্ত হয়ে আছেন সেখান থেকে তারা কিন্তু চলে যেতে চান। তাদের অসুবিধা না করে যদি ট্রান্সফারটা দেওয়া যায় তারা কেউ অরাজি নয়। কিন্তু আমি জানি যে এটাকে কেন্দ্র করে আবার কেউ কেউ কিন্তু টাকা ইনকামের রাস্তা খুঁজতে চেষ্টা করবে। কিন্তু আপনারা যারা শিক্ষক শিক্ষিকা আছেন এই ফাঁদে পা দেবেন না। মানে এই শিক্ষক শিক্ষিকাদের একটা মানে খারাপ অবস্থায় পড়ে গেলে বা তাদের একটু বিপদে পড়ে গেলে সেইটাকে কাজে লাগিয়ে কিছু লোকের একটা ইনকামের ব্যবস্থা, এটা কিন্তু আমরা গত 10-12 বছর ধরে দেখে আসছি আর কি। হ্যাঁ, এটা একটা ট্রেন্ড হয়ে গেছে, মানে সরকারের দুর্নীতির সঙ্গে শিক্ষক সংগঠন, কিছু কিছু শিক্ষক সংগঠনের এই দুর্নীতিটা একটা কিন্তু বড় ট্রেন্ড হয়ে গেছে, তাই না? নেশায় পরিণত হয়ে গেছে, হবি হয়ে গেছে যে শিক্ষকদের ভুল বুঝিয়ে বা মিসগাইড করে তাদের কাছ থেকে কিছু টাকা পয়সা নিয়ে নিজের সংগঠনকে আর্থিকভাবে সবল করার যে পরিকল্পনা আর কি, তারা অপেক্ষা করে যে এই ধরনের পরিস্থিতি কখনো একটা সৃষ্টি হবে। আমি শিক্ষক শিক্ষিকাদের কাছে অনুরোধ করব, আপনারা এই প্ররোচনা, এই ইন্ধন এবং এই ফাঁদে আপনারা কেউ পা দেবেন না। যদি দেখেন, যদি কেন ম্যাক্সিমাম ক্ষেত্রে তাই হবে যে বাড়ির কাছাকাছি যদি হয় বা আধ ঘন্টা এক ঘন্টা জার্নি যদি হয়, তাতে খুব একটা অসুবিধা হওয়ার কথা নয়। শরীর এবং মনের পক্ষেও কিন্তু খুব একটা খারাপ হবে না, ভালোই হবে। সেটা গ্রহণ করে নেওয়াই উচিত বলে আমার মনে হয়। কারণ বসে বসে মাইনে নেওয়া, কিছু না কাজ করে মাইনে নেওয়ার মতো এত অপমানজনক আর কিছু হতে পারে না, তাই না? আর আপনারাও চান কাজ করতে, আমি জানি সিরিয়াসলি পড়াতে চান। অনেক স্যার দিদিমণিরা তো নিজেরাই এগিয়ে আসছেন যে আমাকে একটু কাছাকাছি যদি ট্রান্সফার করে দেওয়া হয় তাহলে কিন্তু আমাদের কোনো অসুবিধা হয় না। আশা করি এটা মেনে নেবেন সবাই। যদি এরকম ঘটনা ঘটে কারোর ফাঁদে পা দেবেন না, প্ররোচনায় বা প্রলোভনে পা দেবেন না। নিজেরা সাবধান থাকুন, নিজেদেরকে সুরক্ষিত রাখুন। সবাইকে ধন্যবাদ, শুভেচ্ছা এবং শুভরাত্রি। আমার নাম স্বপন মণ্ডল, সাধারণ সম্পাদক, বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতি। নমস্কার।